উমাকে বিদায় জানানোর ঘন্টা বেজে গেছে, তাই মিষ্টি মুখ, সিঁদুর খেলা এবং কোলাকুলি এইসবের মধ্য দিয়ে ঘরের মেয়ে উমাকে আজ বিদায় পর্ব চলছে। এবং বলতে হয় যে আজ এই বিদায় পর্বকে কেন্দ্র করে প্রাণের উৎসবের মাঝে বিদায় ধ্বনি বাজতে শুরু করেছে। তারই মধ্যে আরো একটি রব হচ্ছে যে আসছে বছর আবার হবে। আজ এই শুভ এবং অশুভের উপর শুভর জয়ের মধ্য দিয়ে প্রতি বছর পালিত হয় বিজয়া দশমী। আজকের এই দিনটা কেটে গেলে আগামীকাল আবারও কিন্তু বাঙালি ক্যালেন্ডার মুখ হবেন যে মাকে আবার কবে বরণ করা হবে এবং মহালয়া বা কবে, জানি একটা বছরের অপেক্ষা আবারও আবারও গুনতে হবে তিনশো পঁয়ষট্টি দিন। তাই দু হাজার ছাব্বিশ সালে কবে হচ্ছে মহালয়া কিংবা মাকেই বা ষষ্ঠীতে কবে বোধন করা হবে জানবো বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
দেখো, বাতাসে এখন বিষাদের সুর, কারণ আজকে দশমী। নবমীর নিশি পোহাতেই বৃহস্পতিবার সকালবেলা থেকে ঢাকের বাদ দিতেও যেন মন কেমনের বোল। কিন্তু উৎসব তো পুরোপুরি শেষ হয় না, একেবারে সমাপ্তি আসলে পরের সূচনাকে চিহ্নিত করতে থাকে। এদিন তাই অন্যদের শুভ বিজয়ের মেসেজ পাঠানোর পাশাপাশি অনেকেই চোখ রেখেছেন আগামী বছরের ক্যালেন্ডারে। এবছর পুজো পড়েছিল একটু আগেই, একুশ সেপ্টেম্বর ছিল মহালয়া, আঠাশ সেপ্টেম্বর ছিল ষষ্ঠী, বৃহস্পতিবার দোসরা অক্টোবর আজ বিজয়া দশমী। কিন্তু পরের বার এই সময়ে এমনকি মহালয়াও হবে না, অর্থাৎ দেবী পক্ষের সূচনা হতো বাকি থাকবে আরো সপ্তাহখানেক। দুই হাজার ছাব্বিশ সালের দশ অক্টোবর পড়েছে মহালয়া, ওই দিনটা শনিবার। এর এক সপ্তাহ পর সতেরো অক্টোবর পড়েছে ষষ্ঠী, স্বাভাবিকভাবে দিনটাও শনিবার। পরদিন অর্থাৎ রবিবার আঠারো অক্টোবর সপ্তমী, উনিশ অক্টোবর অষ্টমী, কুড়ি অক্টোবর নবমী এবং একুশ অক্টোবর দশমী। এবং পূজাগুলি লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হবে পঁচিশ অক্টোবর। সুতরাং সপরিবারে বৃহস্পতিবার কৈলাসে পাড়ি দেবেন উমা। ঘাটে এখন নিরঞ্জনের প্রস্তুতি চলছে। হম তবে বৃহস্পতিবার যেহেতু অনেকেই ভাসান দেন না, তাই শুক্রবারই বেশিরভাগ প্রতিমার নিরঞ্জন হবে বলে অনেকে ধারণা করছেন। বিসর্জনের শোভাযাত্রায় পুলিশ তীক্ষ্ণ নজর রেখে চলেছে। গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশ পিকেট রয়েছে। যদি কেউ ডিজে বাজায় অর্থাৎ সেরকম কোনো অভিযোগ পুলিশের কাছে আসে, তাহলে সঙ্গে সঙ্গে পুলিশ সেই পুজো কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে বলে আহ জানা গেছে। নবমীর দিন আহ এই বিষয়ে পৌর কর্তৃপক্ষ দশমী ঘাট সেখানে পরিদর্শন করেছেন। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ মাকে যে বিদায় জানাতে হয়, আজ মা সপরিবারে পাড়ি দেবেন কৈলাসে, তারই মধ্যে মাকে বরণ করা হয়েছে সকাল থেকে দুর্গাবাড়ি থেকে শুরু করে রাজ্যের যে পুজো মণ্ডপগুলি ছিল প্রত্যেকের জায়গায় কিন্তু একই ছবি, কোলাহলের সঙ্গে বিষাদের সুর এবং চোখের জল, পাশাপাশি হাসি মুখে যেহেতু মাকে বিদায় জানাতে হয়, আবারও একটি বছরের অপেক্ষা। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে সতেরোই অক্টোবর পড়েছে ষষ্ঠী এবং তারপরে আবারও শুরু হয়ে যাবে আনন্দের পাঁচটা দিন, যেখানে বাঙালি এক প্রকার উৎসবের আনন্দে মেতে উঠবেন। তাই আজকের এই দিনটাতে বলাই যায় যে আসছে বছর আবার হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।